আমার introvert থেকে এক্সট্রোভার্ট এবং এক্সট্রোভার্ট থেকে introvert হওয়ার গল্পটা দিন দিন জটিল হয়ে উঠতেছে। আমি ছোটোবেলা থেকে জাস্ট কলেজ লাইফ পর্যন্ত introvert ছিলাম, কিন্তু স্কুল লাইফে ক্লাস 6-7 থেকে একটু একটু এক্সট্রোভার্ট হওয়া শুরু করেছিলাম। সেটাও খুব একটা বেশি তা না, শুধু ফ্রেন্ডদের মধ্যে, খুব ক্লোজ ফ্রেন্ড তাদের মধ্যে। অ্যান্ড 9-10-এ একটু শিক্ষকদের সঙ্গে মেলামেশা, মানে কথাবার্তা এসব শুরু করেছিলাম। কলেজে এসে মোটামুটি অনেকটা এক্সট্রোভার্ট হওয়ার চেষ্টা করেছিলাম এবং করোনার লকডাউন যখন আসে, মানে করোনার সময় লকডাউন, এই সময়টাতে আমি মানে আমার ফিল্ম মেকিং জার্নিটা অনেকের সঙ্গে করার চেষ্টা করি, সেখানে গিয়ে ফেল হই। আমার introvert মুমেন্টগুলো বারবার বেরিয়ে আসতেছিল। দেন আমি নিজেকে এক্সট্রোভার্ট করার জন্য প্রচুর ট্রায়াল করলাম, প্রচুর ভয় পেতাম, আমার হার্টবিট অনেক বেড়ে যেত, আমার হাত পা কাঁপতে শুরু করে। কিন্তু আমি এগুলো বারবার করতে থাকলাম, করতে করতে আমি এই জিনিসটাতে অভ্যস্ত হয়ে গেলাম। এতে করে আমি এক্সট্রোভার্ট হয়ে গেলাম অনেকটা। তারপর আমার ফিল্ম মেকিং যেখানে হতো, আমি শুটিংয়ে যেখানে যেতাম, মানুষের সামনেও শুটিং করতে পারতাম। অনেক মানুষ আছে, আমি আমার সংলাপগুলো বলতেছি। যেমন ডান্স করতে আমার খুবই ভালো লাগে। সেটা হচ্ছে আমি রুমে একা একা করি, এটা ঠিক, কিন্তু মানুষের সামনে ওইভাবে পারি না। আমি ঠিক ক্লাস 9-এ থাকতে শিক্ষক বলাতে আমি আমার বন্ধুদের সঙ্গে ফার্স্ট স্টেজে পারফরমেন্স করি দিতাং দিতাং গানটাতে। তারপর ওইভাবে আর স্টেজে করা হয়নি। কয়েকটা পরে ভিডিও করে আমি ফেসবুকে আপলোড করেছিলাম, যাতে প্রচুর মানুষ দেখে এই ভীতিটা আমার অনেকটা কেটে যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি এই ভীতিটা অনেকটা কেটে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত পারফেক্ট ডান্সটা দিতে পারিনি, কারণ আমার হচ্ছে কোরিওগ্রাফার নেই বা সিনেমাটোগ্রাফি যে ডান্সের ওটা যে করতে পারবে তাকে আমি এখনও পাইনি, এবং হচ্ছে এক্স্যাক্ট লোকেশানটা পাচ্ছি না। ভালো একটা লোকেশান, গানের সঙ্গে মিলে একটা যেই কোরিওগ্রাফিটা করা, এটা আমার দরকার। তো এটা আমি যেদিন করতে পারবো বা আরও স্টেজে যদি ডান্স করতে পারি, তখন এই ভীতিটা আমার একদমই কেটে যাবে আমি মনে করি। ব্যাস, এটা গেল। কিন্তু দিন দিন কী হচ্ছে, আমি এগুলোতে অভ্যস্ত হতে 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 হঠাৎ কেমন জানি ডাউনফল খেলাম। এখন আমি আবার এক্সট্রোভার্ট থেকে আবার introvert হয়ে গেছি। আমি এখন আর মানুষের সঙ্গে মিশতে পারতেছি না, মানুষের সঙ্গে কথা বলতে পারতেছি না। আসলে আমি মানুষের সঙ্গে যে কোনো এনি ওয়ান, মানে যে কোনো মানুষের সঙ্গে আমার কথা বলার কৌশলগুলো রপ্ত করেছিলাম, যে একটা মানুষের সঙ্গে আমি সাথে সাথে আলাপ জমিয়ে দিতে পারবো, কথা বলতে পারবো। কিন্তু এখনও হয়তো পারবো, কিন্তু দিন দিন কেমন জানি মানুষের প্রতি একটা আস্থা হারিয়ে ফেলতেছি, এরকম হয়েছে। আমি মানুষকে আর ওইভাবে ট্রাস্ট করতে পারতেছি না বা মানুষের সঙ্গে কথা বলার ইন্টারেস্ট পাচ্ছি না। সো এখান থেকে আমি আবার introvert হয়ে গেছি। এখন কেন জানি আমার কথা বলতে ভীতি ভীতি ভাব আসে। তারপর আমার শুটিং করতে পারবো কি না এটাও ভয় কাজ করে ভিতরে। কিন্তু ওটার একটা ভালো লাগা যেটা ছোটোবেলা থেকে, সেখান থেকে আমি পারবো 100%, এটা আমার মনে হয়। কিন্তু যে সমস্যাটা হয়েছে, এখন আমি সব জায়গায় আবার ভয় পাওয়া শুরু করছি। তাই বুঝলাম যে introvert থেকে এক্সট্রোভার্ট হলাম, বেনিফিট পেলাম, ওখানেও কিছু সমস্যা ছিল কিন্তু ওভারকাম করলাম। এখন আবার এক্সট্রোভার্ট থেকে introvert হয়ে যাচ্ছি। এটা আমার জন্য খুব ভয়ঙ্কর, কারণ এখন আমি ইউনিভার্সিটি লেভেলে, এখানে আমার প্রচুর মানুষের সঙ্গে কথা বলা এবং এখানে পারফরমেন্স করার ব্যাপার আছে, অনেক জায়গায় বক্তব্য দেওয়ার ব্যাপার আছে, সেখানে এসে আবার আমি introvert হয়ে যাচ্ছি। এটা আসলেই দুঃখজনক। এটা অনেকের ক্ষেত্রে হতে পারে। আবার অনেকে তো আছে এরকম, তারা ইন্ট্রোভার্টই থাকতে চায়। আর আমি তাও চেষ্টা করেছিলাম যে এক্সট্রোভার্ট হতে, এবং হয়তোবা পারতাম, কী যে হয়েছে আমি জানি না। তো আমার মনে হলো এটা সবার সাথে শেয়ার করা দরকার, তাই শেয়ার করলাম। এবং আমি আমার নিজের সঙ্গেই একটা কথা বললাম যে আমি দেখো কোথায় থেকে কি হয়ে গেছি। যেমন এখন আর ওইভাবে ভিডিও করতে পারি না ক্যামেরার সামনে এসে, জাস্ট শর্ট ফিল্ম যখন বানাই বা ফিল্ম বানাই তখনই শুধু একমাত্র আসতে ইচ্ছে করতেছে, তাছাড়া আর ওইভাবে আসতে পারতেছি না, কেন জানি না। ওই যে বললাম এক্সট্রোভার্ট থেকে আবার introvert হচ্ছি, এটাই সম্ভবত কারণ। ধরেন যে এখন আমার স্টোরি লিখতে ভালো লাগতেছে, এখন গল্প লিখতেছি বা দুই একজনের সঙ্গে আলাপ করতেছি যারা আমার এই ফিল্ম সম্পর্কে জানে, তাদের সঙ্গে একটু একটু কথা বলতেছি যে কীভাবে আরও বেটার কিছু বানানো যায়, কী করলে একটা ভালো গল্পকে উপস্থাপন করতে পারবো, একটা স্টোরি কোথায় পাবো, এরকম। কিন্তু এর বাইরে আমি আর ওইভাবে ক্যামেরার সামনে আসতে পারতেছি না, ছবি তুলতে পারতেছি না। তো এই গল্প বলা থেকে আমার মনে হয় যারা introvert তারা সহজে এক্সট্রোভার্ট হতে পারবে আমার ওই প্রথম জার্নিটা থেকে, গল্পটা থেকে অনুপ্রাণিত হয়ে। আবার যারা হচ্ছে বেশি এক্সট্রোভার্ট introvert হতে চায় তারা এই লাস্টের গল্পটা থেকে অনুপ্রাণিত হয়ে আবার ইন্ট্রোভার্টে পৌঁছে যেতে পারবে। জাস্ট মজা করে বললাম, আবার এটাই বাস্তবতা। ওকে, আল্লাহ হাফেজ, সবার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।